চতুর্দিকে পানি আর পানি মাঝখানে একটা কবর বেসে উঠেছে তো আসলে এই রকম কবর বেসে ওঠার রহস্য কি এবং চতুর্দিকে বন্যা হলেও এই কবরটা কখনো ডুবে না এটা হতে পারে কিনা এই জাতীয় বিষয়গুলো ঘটতে পারে হতে পারে এটাকে খেলা আপনি মনে করেন এজাজ মনে করেন কিছু বিষয় আছে যেটা হার ইকুল আদা অভ্যাস যেটাকে কল্পনা করতে পারে না স্বাভাবিকভাবে পানি তো ডুবিয়ে ফেলার কথা কিন্তু একটা জায়গায় ঠিকই কবরটা রয়ে গেছে তবে আমাদের বাংলাদেশে এখন যেভাবে এটা প্রচার হয়েছে এখন এটা নিয়ে যদি আমরা কথা না বলি এটা আসলে ওলির কোনো কেরামতি না মৃত্যুর পরে ওলির কোনো কেরামতির কারণে এই কবরটা এইভাবে একবারে চতুর্দিকে পানির মধ্যে বেঁচে আছে বিষয়টা আদৌ এরকম না আল্লাহ তারা বাসিয়ে রেখেছেন চতুর্দিকে পানি এই জায়গার বেসমেন্ট আল্লাহ তারা ঠিক রেখেছেন এ ফসাল আল্লাহ তালা আল্লাহ রবুল আলমিন অনেক সময় পরীক্ষা নেওয়ার জন্য তো কাজ করতে পারে যে এইরকম একটা কবর থাকার পরে আমার গোলামরা কি করে একটু দেখি আপনি যদি সেখানে কল্লাশার মতো বিশাল একটা মাজার বানায় ফেলেন তাইলে তো শয়তান সফল হয়ে গেল আপনি ব্যর্থ হয়ে গেলেন এই যে কল্লাশার মাজার আপনি গিয়ে দেখবেন কিরকম জমজমাট মাজার কাকে বলে জমজমাট রাত্রে তিনটা চারটায় আপনি কখনো যদি ওই দিক দিয়ে এমনি হাঁটতে চলতে যদি গাড়িতে গুড়িতে পড়ে যায় আপনি নজর দিয়ে দেখেন কি জমজমাট মাজার তো মাজার যেরকম জমজমাট বাজার এরকম জমজমাট আল্লাহর অস্ত্র এটাকে মাজার বানানোর চিন্তা করবেন না এই যে লোকটা আল্লাহর কাছে প্রিয় হওয়ার কারণে এরকম হইতে পারে তবে ফাইসালা তো আল্লাহ দুনিয়ার কোন মানুষ কিছু করতে পারে না আমার ওয়ার্ডারে দাঁড়িয়ে যাও এই কথা আপনি বললে আপনার ওয়ার্ডারে দাঁড়াবে না একমাত্র আল্লাহর ওয়ার্ডারে আল্লাহ যদি চান তাহলে দাঁড়াবে এখন দুনিয়ার এই ম্যাজিক দেখেই তো আমরা পাগল হয়ে যাই দাঁতজাল যখন আসবে কবর থেকে বলবে কম বিদিনী জিন দাঁড়ায় যাবে আপনার মায়ের আকার ধারণ করে বাপের আকার ধারণ করে আপনি চিন্তা করবেন সর্বনাশ মা বাপের আকার ধারণ করে ফেলছে তাহলে এটি তো আমার রব সমস্ত মানুষগুলা তখন তাদের দিকে ছোটা শুরু করে দিবে মানুষ গুমরাহ হওয়া শুরু করবে মা আদাল এই জন্য এই ফাসাদের এই সময়ে আমরা আল্লাহর কাছে পানা চাই আল্লাহ যেন আমাদেরকে ফিতনা থেকে হেফাজত করে কিছু একটা দেখলে আমরা যেন পাগল না হয়ে যাই হ্যাঁ হইতেই পারে ডুবে যাওয়ার কথা এটা স্বাভাবিক বিষয় ডুবে নাই কেন এটা কি বলে আদা যেটা হওয়ার কথা ছিল এমনটা হয় নাই এটা যদি অলিদের ক্ষেত্রে প্রকাশ পায় এটাকে আরবিতে বলে কেরামাহ বা কারামাহ আমরা বাংলায় বলি কেরামত এই কেরামত দেখে যেন আপনি পাগল না হয়ে যান কেরামত দেখার পরে আপনি এটা মনে করবেন যে হা দা আমিন রব্বি এটা আমার আল্লাহর অনুগ্রহ আল্লাহর উপরে অবিচল আস্থা বাড়াবেন কবরে জিনিস শুয়ে আছে উনার উপরে না যে উনার কারণে কবরটা বেশি আছে এমন না আল্লাহ চেয়েছেন দেখে বেঁচে আস আল্লাহর উপরে বিশ্বাসটা বাড়ান শিরিকটা এত ছোট হাদিসের মধ্যে আসছে আকফা আমিন দাবি বিন নাম ছোট্ট একটা পিঁপড়া ফিলাইলাতিন অন্ধকার পূর্ণিমা রাতের ভিতরে কালো একটা পাহাড়ের মধ্যে যদি ছোট্ট একটা পিঁপড়া বসে থাকে এটার মধ্যে পা পড়ে যাওয়া যেমন সহজ ঠিক তেমনি আমি আপনি সিরিকের মধ্যে নিমজ্জিত হয়ে যাওয়া এর সহজ মাজ মা মাজ আল্লাহ এই জন্য সিরিক থেকে বাসেন আমি পরিষ্কারভাবে বলি এই রকম কবরকে সংরক্ষণ করেন সংরক্ষণ করবেন কেমনে জারবাতি দিয়া গম্বুজ লাগায় না বরং এইরকম কবরে যিনি সাহিত আছেন উনার কর্ম সম্পর্কে জানার চেষ্টা করেন উনি কি এমন আমল করতে আল্লাহর কাছে এত প্রিয় হলো কেমনে এগুলো সম্পর্কে জানার চেষ্টা করেন এবং এটা নিয়ে বেশি মাতামাতি একেবারেই ছেড়ে দেন ওই এলাকায় যেন কোনো মাজার তৈরি না হয় এজন্য মানুষকে সচেতন করেন মোমবাতি দেওয়া বন্ধ করেন এখানে এসে মানত করা বন্ধ করেন আল্লাহ রস্তে নামাজের দিকে আসেন সেজদায় নত হন ওয়াজুদ ওয়াক্তারিব চাওয়া শুরু করেন আল্লাহ তাআলা দিবে যতবার আপনি সেজদায় যাবেন اقرب ما يكون العبد من ربه وهو ساجد فاقبل الدعاء শুধু আল্লাহর কাছে দোয়া করতে থাকেন দোয়া করতে থাকেন দোয়া করতে থাকেন সেজদায় গেছেন দোয়া করছেন कामयाबी চলে আসবে সেজদায় যত যাবেন যত দোয়া করবেন আল্লাহ তাআলা নিকটে আসবে দোয়াগুলা কবুল হবে